Hello everyone, welcome to our back to my channel. আমি আবারও তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা দারুণ মজাদার রেসিপি। রেসিপিটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। প্রথমে আমরা কড়াইতে একটু কালো জিরে দিয়ে দেবো, দিয়ে তাতে একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কুচো করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে ওটাতে দিতে হবে ইলিশ মাছের মাথাটা। দিয়ে মাথাটাকে একটু ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পরে ওটাতে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। কষিয়ে ওটাতে একটু জল দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ওটাকে ভালোভাবে ফোটাতে হবে। ঠিক এমনভাবে ফুটলে কুচো করে রাখা কচু শাকগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ওটা করতে হবে। দেখো ঢাকা দিয়ে দিয়ে করেছি বলে তাই জন্য একটু শাকগুলো নেতিয়ে গিয়েছে তাড়াতাড়ি। বেশ জলও উঠে গেছে শাকেতে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার জলটা শুকিয়ে যাবে। এরপরে আমাদের কচু শাক তৈরি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।